নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। এখানে বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। গরম আলুর খোসা ছাড়াতে আমাদের প্রত্যেকেরই অনেকটাই সমস্যা হয়। কাজের তাড়া থাকলে দেখবেন আমাদের হয়তো হাতে এতটাও সময় থাকে না যে আলুটা একটু ঠান্ডা করে খোসা ছাড়াবো। সেক্ষেত্রে কি হয়, যদি আলুর খোসা ছাড়াতে যায় হাত পুড়ে যায়, গরম লেগে যায়। তো কি করবেন, নিয়ে নেবেন আপনারা একটা কাঁটা চামচ। কাঁটা চামচটা কি করব, এইভাবে করে আলুর মধ্যে লাগিয়ে নেব। তারপর যদি আপনারা আলুর খোসাটা এইভাবে ছাড়িয়ে নেন তাহলে দেখবেন যে অতিরিক্ত গরম লেগে যায় হাতের মধ্যে, সেই গরম কিন্তু লাগবে না, আর খুব সহজেই আপনারা কিন্তু আলুর খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি মশারি। মশারির ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে সমস্যাটা কি হয় দেখবেন সকালের বেলায় আমাদের কিন্তু প্রত্যেকেরই কাজের কোনো না কোনো তাড়া থাকে, যার কারণে মশারিটা অনেক সময় আমরা গোছানোর সময় পাই না, বিছানার মধ্যে রেখে দিই, যেটা দেখতেও বাজে লাগে। অনেক সময় বাড়িতে আত্মীয় স্বজন চলে আসলে নিজেদেরই কিন্তু খারাপ লাগে। তো হাতে যদি সময় না থাকে মশারিটা গুছিয়ে রাখার, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পুরনো ধরনের বা যেগুলো ব্যবহার করেন না বালিশ কভার। তো বালিশ কভারের মধ্যে মশারিটাকে আপনারা এইভাবে ঢুকিয়ে দেবেন। এবার যদি এই বালিশ কভারটা এইভাবে মুড়িয়ে বিছানার একটা সাইডে রেখে দেন তাহলে দেখবেন কেউ কিন্তু ওপর থেকে দেখে বুঝতেই পারবে না যে মশারিটা রয়েছে, দেখতেও ভালো লাগবে। আর হাতে যখন সময় থাকবে তখন মশারিটা এখান থেকে বের করে আপনারা গুছিয়ে রাখবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই বাড়িতে কোনো না কোনো এলইডি লাইটের ব্যবহার করে থাকি, তবে যখন আমরা এলইডি লাইটগুলো জ্বালতে যাই অনেক সময় দেখা যায় জ্বলতে চায় না, কখনো সখনো দেখা যায় এইভাবে করে অন অফ হতে থাকে, যার কারণে আমরা অনেক সময় ভাবি হয়তো ফিউজ হয়ে গেছে, তখন লাইটটাকে বাতিল করে দিই, নতুন আমরা এই এলইডি লাইট কিনে নিয়ে আসি। তবে লাইটগুলো আপনারা বাতিল না করে একটা কাজ কিন্তু করে নিতে পারেন। এখন যেহেতু বর্ষার সময় দেখবেন আমাদের এলইডি লাইটের পিছনের সাইডে অনেক সময় আয়রন জমে যায়, যার কারণে অনেক সময় লাইটগুলো ঠিকভাবে জ্বলে না, আবার জ্বললেও কখনো সখনো অন অফ হতে থাকে। এই ধরনের সমস্যা হলে নিয়ে নেবেন একটা পিলার। আমাদের প্রত্যেকেরই বাড়িতে পিলার রয়েছে, পিলারের সাহায্যে যদি আপনারা এইভাবে ঘষে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু যে আয়রনটা জমে যায় সেটা সহজেই উঠে যাবে।
তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে আয়রনটা ছিল সেটা কিন্তু এখন অনেকটাই উঠে পরিষ্কার হয়ে গেছে। তবে এখানে যাতে আর আয়রনের দাগ না জমে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি নেল পেন্ট, আপনারা এখানে নেল পলিশেরও ব্যবহার করতে পারেন। তো কিছুটা পরিমাণে নেল পলিশ বা নেল পেন্ট যদি লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন আর কিন্তু আয়রন জমবে না। এবার এটা শুকিয়ে নেওয়ার পর লাইটটা জ্বালিয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আগে যে লাইটটা অন অফ হচ্ছিল সেটা কিন্তু এখন আর অন অফ হচ্ছে না, সুন্দরভাবেই জ্বলতে শুরু করেছে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কলা। কলা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। কলা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আমরা নিজেরাও খেয়ে থাকি, বাচ্চাদেরও অনেক সময় খাইয়ে থাকি। তবে কলা যদি ডাইরেক্ট বাচ্চাদের দেওয়া হয় খোসাটা ছাড়িয়ে হাতের মধ্যে ধরিয়ে, সেক্ষেত্রে তারা দেখবেন খেতে চায় না, অনেক সময় অর্ধেক খেয়ে নষ্ট করে ফেলেও দেয়। তবে যখনই আপনাদের কলা দেবেন খেতে, কি করবেন, কলার খোসাটাকে ছাড়িয়ে নেবেন, একটা প্লেটের মধ্যে কলাগুলোকে রেখে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দেবেন। এইভাবে কেটে দেওয়ার পর কি করবেন, দিয়ে দেবেন একটা কাঁটা চামচ। এইভাবে করে যদি বাচ্চাদের আপনারা দিয়ে দেন দেখবেন ওরা সুন্দরভাবে কিন্তু কলাগুলো খেয়ে নেবে, কেন কি বাচ্চারা সব সময় নতুন কোনো কিছু জিনিস পছন্দ করে থাকে। আমি এখানে বেশ কিছুটা আটা মাখা নিয়েছি। রুটি আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি বানিয়ে থাকি, তবে অনেক সময় দেখবেন কোনো কারণবশত যদি রুটি করা না হয় বা যদি একটু বেশি পরিমাণের আটা মাখা হয়, সেক্ষেত্রে যেহেতু আটাটা আমরা ব্যবহার করি না, যার কারণে যাতে আটাটা খারাপ না হয় ফ্রিজে আমরা তুলে রাখি কোনো কন্টেনার বা বক্সের মধ্যে। পরবর্তী সময় যখনই আটা মাখা বের করতে যায় দেখা যায় আটা মাখার উপরে একটা কালচে আস্তরণ পড়ে যায়, অনেকটাই শক্তও হয়ে যায়। তবে যখনই আপনারা আটা মাখা ফ্রিজে রাখবেন সামান্য পরিমাণে তেল দিয়ে দেবেন। তেলটা দিয়ে এইভাবে করে আটার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেবেন, যাতে করে আটা মাখার মধ্যে একটা তেলের আস্তরণ হয়ে যায়। এবার এই আটা মাখাটা আপনারা কোনো কন্টেনার বা বক্সের মধ্যে ভরে যদি রেখে দেন ফ্রিজে, তাহলে দেখবেন আটা মাখার ওপরে যে একটা কালচে আস্তরণ পড়ে যায় সেটা পড়বে না, আটা মাখাটা শক্তও হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ব্রা। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কোনো না কোনো ব্রার ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কী হয়, কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় এই ব্রার নিচের সাইডের যে রাবারটা থাকে অনেকটাই ঢিলে হয়ে যায়, আর বেশি দিন ব্যবহার করা না হলে পুরো ব্রাটাই দেখা যায় ভালো রয়েছে, আর রাবারটার জন্য আমরা কিন্তু ঢিলে হওয়ার কারণে পরতে পারি না, তখন আমাদের নতুন ব্রা কিনে নিয়ে আসতে হয়। তবে এই ব্রাগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু আবারও ব্যবহার করতে পারেন। ব্রার এই যে এলাস্টিকটা থাকে কাঁধের সাইডের, সেই সাইড থেকে আপনারা কি করবেন, একটু মুড়িয়ে নেবেন। অনেকেই আমরা দেখবেন কি করি, সেফটি পিন দিয়ে আটকে দিই, তো সেক্ষেত্রে আমাদের পিঠে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমি সুচ সুতো নিয়েছি। তো সেলাইটি কিভাবে করছি একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন, একদম যে সুন্দরভাবে করতে হবে তা কিন্তু নয়। এইভাবে একটু বড় করে করলেও হবে। তবে আমি অন্য কালারের সুতো নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। আপনারা কিন্তু এখানে একই কালারের সুতোরও ব্যবহার করতে পারেন, তবে যদি অন্য কালারেরও নেন সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। কেন কি সেলাইটা করার পর আপনারা কিভাবে এই সুতোটাকে ভেতরে ঢুকিয়ে নেবেন সেটাও কিন্তু দেখিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমি পুরো ব্রাটার মধ্যেই সেলাইটি করে নিয়েছি। তারপর এই সাইড থেকে আপনারা যদি সুতোটাকে এইভাবে টেনে নিতে পারেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এই সুতোটা এইভাবে করে ভেতরের সাইডে চলে আসবে, আর যে ঢিলে ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। এইভাবে করে আপনাদের যতটা ঢিলে হচ্ছে সেই অনুযায়ী কিন্তু সেলাইটি অবশ্যই করে নেবেন। আমি এখানে একটা সাইডে সেলাই করে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই দুটো সাইডে সেলাইটি করবেন একইভাবে। এইভাবে যদি সেলাই করে নেওয়া হয় তাহলে দেখবেন নিচের সাইডে যে রাবারটা ঢিলে হয়ে যায় সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে, আর এই ব্রাগুলো আপনারা কিন্তু আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন ফেলে না দিয়ে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানেই নিয়েছি ধূপবাতি। আমরা প্রত্যেকেই ঠাকুরের কাছে কোনো না কোনো ধূপের ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন আমরা কিন্তু ঠাকুরের কাছে দেওয়া ছাড়াও রুমের মধ্যেও অনেক সময় ধূপ জ্বালিয়ে থাকি। তবে অনেকেরই কাছে এক্সট্রা দেখা যায় ধূপদানি থাকে না বা ধূপের স্ট্যান্ড থাকে না, আর ঠাকুরের কাছেরটা নিয়ে আসতেও কিন্তু আমরা পারি না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ধরনের পুরনো যে তালাগুলো থাকে ব্যবহার করেন না, সেই তালাগুলোই আপনারা কিন্তু এইভাবে করে যদি স্ট্যান্ডের মতো ধূপবাতিগুলো দিতে পারেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু স্ট্যান্ডের মতোই কাজ করবে। আর যেহেতু তালাটা অনেকটাই ভারী থাকে, ধূপের কাঠিগুলো পড়বেও না, আর যেখানে সেখানে নিয়েও আপনারা যেতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা তেলের প্যাকেট। এই ধরনের তেলের প্যাকেট আমরা প্রত্যেকেই কিন্তু তেলটা বের করে ফেলে দিই, তবে এই প্যাকেটগুলো আপনারা ফেলে না দিয়ে কিভাবে কাজে ব্যবহার করতে পারেন তেমনই একটা ইউজফুল টিপস শেয়ার করব। তো আমি প্যাকেটের সাইডের কিছুটা অংশ এভাবে কেটে নিয়েছি, তবে পুরোটা কিন্তু কাটবো না। তো এইভাবে কেটে নেওয়ার পর দেখবেন প্যাকেটের মধ্যে কিছুটা তেলও কিন্তু থেকে যায়, যেটা অনেক সময় আমাদের ফেলে দিতে হয়। তো কিভাবে এই প্যাকেটটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু রুটি কম বেশি বানিয়ে থাকি, আর রুটি প্রত্যেকেই বেলে থাকি বেলন চাকি দিয়েই। তবে অনেক সময় দেখা যায় হয়তো হাতের কাছে আমাদের বেলন চাকি থাকে না, বা হয়তো এঁঠোতে রয়েছে, কোনোভাবে ব্যবহার করতে পারছেন না রুটি বেলার জন্য। সেক্ষেত্রে আপনারা কিভাবে রুটিটা বেলন চাকি ছাড়াই বেলে নেবেন। কিছুটা আটা দিয়েছি, যে লেচিগুলো বানিয়ে নিয়েছিলাম সেই লেচিগুলো নিয়েছি, হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে একটু পাতলা করে নেব। এবার যে তেলের প্যাকেটটাকে সাইডে রেখেছিলাম সেটাই নিয়েছি। এই প্যাকেটটাকে কি করব, এইভাবে উল্টো করে আমি লেচিটার মধ্যে দিয়ে দেব।
এবার আপনারা কিভাবে বেলন চাকি ছাড়াই রুটি বেলবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা তালা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু তালা রয়েছে। তালার উল্টো সাইডটা একদমই দেখবেন প্লেন থাকে, তাছাড়াও অনেকটাই ভারী হওয়ার কারণে দেখবেন এইভাবে যদি আপনারা চেপে চেপে দেন তাহলে কি হবে, এই রুটিটা কিন্তু সহজেই পাতলা হয়ে যাবে। এইভাবে কিছু সেকেন্ড করার পর হাত দিয়ে চাইলে আপনারা এইভাবে ঘুরিয়েও দিতে পারেন। তবে অবশ্যই কিন্তু আটাটা যখন আপনারা মাখবেন একটু নরম করে মাখবেন, তাহলে কাজটি করতে সুবিধা হবে। আর এইভাবে যদি রুটি বেলা হয় দেখবেন আমাদের কিন্তু বেলন চাকির প্রয়োজনই হবে না। এখন অনেকেই চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, সেক্ষেত্রে দেখবেন রুটি করার মতো এত কিছু সরঞ্জাম তাদের কাছে থাকে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে রুটি খুব সহজে বেলে নিতে পারেন। তবে অবশ্যই একবার এই প্যাকেটটাকে তুলে দেখে নেবেন, যদি আটা দেওয়ার প্রয়োজন হয়ে থাকে তাহলে সামান্য পরিমাণের আটার ব্যবহার করতে পারেন। তো কিছুটা পরিমাণের আটা আমি দুটো সাইডে এইভাবে লাগিয়ে দিয়েছি। তবে রুটিটা যেহেতু আরও একটু বড় করব সেক্ষেত্রে আবারও আমি এই তালাটা দিয়ে এইভাবে করে চেপে দিচ্ছি। তবে আপনারা যদি তালার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আরও একটা কাজ কিন্তু করতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে এই ধরনের ছোট কোনো না কোনো প্লেট রয়েছে, চাইলে তালাটা এইভাবে করেও আপনারা রুটিটা বেলতে পারেন। আর যদি তালার ব্যবহার করতে একদমই না চান সেক্ষেত্রে আপনারা এইভাবে করে প্লেটটাকে দুটো হাতের সাহায্যে চাপ দিয়ে যদি ঘুরিয়ে নেন সেক্ষেত্রেও দেখবেন রুটিটা কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। আপনাদের যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রুটিটাকে আমি দেখাচ্ছি কতটা সুন্দর রুটিটা বেলা হয়েছে। তবে আমি এইভাবে যে রুটি করছি বলেই আপনাদেরও রুটি এইভাবে বেলতে হবে তা কিন্তু নয়। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে রুটিটা বেলে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু নেল পলিশ পরে থাকি, তবে সব সময় কিন্তু আমরা দামি বা ব্র্যান্ডেড নেল পলিশ পরি না। যদি একটু কমা দামির নেল পলিশ আমরা নখের মধ্যে ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় যখন আমরা বাসন ধুই, জামা কাপড় কাচি, সহজেই কিন্তু নেল পলিশ একদিনের মধ্যেই উঠে যায়। তো আপনারা কি করবেন, সামান্য পরিমাণে নারকেল তেল নেল পলিশ লাগানোর পর যদি নখের মধ্যে লাগিয়ে নিতে পারেন তাহলে দেখবেন যে নেল পলিশ একদিন লাগানোর পরই উঠে যায়, সেই নেল পলিশ কিন্তু উঠবে না, আরও বেশ কিছুদিন নখের মধ্যেই থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু এখানে একটু বেশি পরিমাণেরই ব্যবহার করতে হবে, কেন কি হলুদের মধ্যে একটা স্ট্রং গন্ধও রয়েছে। আর নিয়েছি এখানে আমি পাউডার, সামান্য পরিমাণের পাউডার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা ন্যাপথলিন। ন্যাপথলিন আমরা যে জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনই নিয়েছি, ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব।
ন্যাপথলিন যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন সবগুলো ভালোভাবে মিশে যাবে, এই সলিউশনটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। এই সলিউশনটা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু ওয়াশ বেসিন, কিচেন সিঙ্কের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় যখন আমরা হাত ধুই, হাতের মধ্যে যদি কোনো খাবারের টুকরো থাকে, সেটা দেখবেন ছিদ্রের মধ্যে গিয়ে পাইপের মধ্যে আটকে থাকে। আর এই খাবারের টুকরো খাওয়ার জন্য অনেক সময় ছোটোখাটো পোকামাকড়, আরশোলা পাইপের মধ্যে বাসা বাঁধে। তাছাড়াও এখন যেহেতু বর্ষার সময়, অনেক সময় ড্রেন দিয়ে পাইপের মধ্যে দেখা যায় বিভিন্ন ধরনের পোকামাকড়, বিছে এই ছিদ্র দিয়ে ওপরে উঠে আসে। অনেক সময় দেখা যায় কিচেন সিঙ্কটাকে তো নোংরা করে, গ্যাস ওভেন নোংরা করে, পুরো কিচেনটাকেও নোংরা করে দেয়। তাছাড়াও আমরা যদি খেয়াল না করি, বিভিন্ন ধরনের পোকামাকড় যদি আমাদের হাতে লেগে যায় বা কোনো বাড়িতে চলে আসে, আমাদের কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো কিছুটা এইভাবে সলিউশন আপনারা ওয়াশ বেসিন হোক বা কিচেন সিঙ্কে রাত্রে শোয়ার আগে ছড়িয়ে রাখবেন। আর অবশ্যই একটা ভারী কোনো জিনিস দিয়ে আপনারা এইভাবে যদি ঢেকে রাখতে পারেন, তাহলে দেখবেন পাইপের মধ্যে যদি কোনো ধরনের পোকামাকড়, বিছে, আরশোলা থেকে থাকে, এর গন্ধের কারণে চলে যাবে। সকালবেলা আপনারা পরিষ্কার জল দিয়ে বেসিন বা কিচেন সিঙ্কটাকে ভালোভাবে ধুয়ে দেবেন। তবে রোজ যে করতে হবে তা কিন্তু নয়, বর্ষাকালে আপনারা যদি মাঝে মধ্যে এই টিপসটা ফলো করেন, তাহলে দেখবেন আপনাদের ওয়াশ বেসিনটা তো নোংরা হবেই না, পাইপের মধ্যে কোনো পোকামাকড়ও কিন্তু থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।